হ্যালো বন্ধুগণ, এটি হলো পতেঙ্গা সী বিচ। আর পতেঙ্গা সি বিচে বড় বড় চিংড়ি, আর হচ্ছে সাথে রয়েছে বিভিন্ন প্রকারের ভাজা মাছ, সাথে রয়েছে কাঁকড়া। আর কাঁকড়া আর চিংড়ি একসাথে পাওয়ার পর ভাবলাম খেয়ে যাওয়া যাক। শামীম ভাইকে নিয়ে সাথে করে চলে আসছিলাম পতেঙ্গা। আর পতেঙ্গার এই কাঁকড়া আর হচ্ছে চিংড়ি একসাথে অর্ডার করে দিলাম। তারা এখানে কুড়মুড়ে করে ভেজে দিচ্ছে আমাদেরকে টাটকা টাটকা। ওফ, লোভনীয় চিংড়ি।
হুম, করবে না।
আর ফটোগ্রাফির দক্ষতা ভালোই আছে আছে।
হুম,
ফটোগ্রাফি
এটা আপনার আনকমন সবজি একবারে।
হুম ভালোই।
হুম হুম ভিতরে একটা কাঠি লাগানো আছে, টেনে নিন। এই হুম হুম
প্রায় চালাতে শুরু করে। আমি নিজেও তো তাই।
এরে বাবা, চিংড়িতে প্রচুর মাংস যে, কাঁকড়া খেতে মাংস, কাঁকড়াতে অবশ্য টেস্টটাও একটু আলাদা, আর আপনার এই সসটা একবারে আলাদা, মিষ্টি সস।
একশো গ্রাম হবে, একশো গ্রামের নিচে না,
হুম না, একশো গ্রামের উপরে এটা, অনেক ওজন তো।
উপরে।
চিংড়ি খাওয়া লস নাই,
হুম
প্রচুর মাংস। তো দেখেন পুরোটাই লোড, সামান্য এই যে পাতলা পোলের বেসনটা, তারপর ওই চিংড়ির যে খোসাটা আছে ওটা একটু চাপে ফেলে দিতে হবে।
আমি তো সব একবার খেয়ে নিস।
অস্থির, এটা না খেলেও চরম মিশে যেত। মাংসটা দেখছেন কি বাড়ি এসছে।
হুম
এই ব্রাদার, হ্যালো, একটু সস দেন।
তাহলে আপনার কুয়াকাটা আর হচ্ছে এই পতেঙ্গা আর হচ্ছে কক্সবাজার, তিন জায়গায় গেলে মাছ না খেয়ে আসা যাবে না।
হুম।
সমুদ্রে গোসল করে মাছ খেতে হবে।
আর বিশেষ করে মনে হয় যেটুকু শুনছি যে সেন্ট মার্টিনে মানে আরো আরো মনে হয় মাছটা অ্যাভেলেবল বেশি।
পানি এক লিটার আছে, চলবে। ভাই ঠান্ডা দিতে পারলে ভালো হয়। ঠান্ডা আছে দেন তো, আপনি দুই লিটার দেন, দুই লিটার থাকলে। হ্যাঁ দেন, এক লিটার দেন। সস দেন, সস দেন। ওই সস আর চাইতে সস বেশি ভালো লাগছে। দোকানদার দিল তাহলে
দোকানদার তো নেই, আমার দিতে বলছি। ঠান্ডা নাই তো। আর স্পিড কোক লাচ্ছি এগুলো দিব।
আপনি একটা কাজ করেন, চারশো মিলি কোক আছে
সাতশো মিলি সব আছে, আড়াইশো মিলি। বিয়ের টের হয়ে যাইতে পারে।
ভাই, সস লেন, সস লেন।
ওকে।
পানি দিব না কোক দিব?
না, দোকানদারের কাছে পানি নিব তো, ঠান্ডা পানি। তোমার তোমার বললাম নাকি দোকানদার মনে করি
দোকানদার তো ঠান্ডা পানি নাই। দোকানদারে বল, দোকানদারে বলছে আমার দিবেন লাই।
না থাকলেও এখন লাওয়া যাবে না কাছে। বললো
দোকানদার বা
দাও,
কোক কোক দিব, টাইগার আছে, স্পিড আছে,
ওগুলো তো খাবোই না এই জার্নিতে,
বিয়ের টের সঙ্গে
না কিচ্ছু খাওয়া যাবে না।
আমার পানির দামটা রয়েছে।